ইসলামের ক্ষতি ইসলামের বাইরের কেউ নয়, উইদিন ইসলাম, উইদিন মুসলমান ছদ্মবেশী যে মুনাফেকরা, তারাই যুগের পর যুগ করে এসেছে এবং জামাত ইসলাম not exception of that. শিয়াবাদ একটা বাতিল ফারকা, এটা মানে 1.2 বিলিয়ন বা 2 বিলিয়ন মুসলমান সবাই আমরা জানি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী এটা একটা বাতিল ফারকা। ঠিক একইভাবে মওদুদীবাদীও একটা বাতিল ফারকা, সেও ইসলামের প্রতিনিধিত্ব করতে পারে না। সে যখন ইসলামী রাষ্ট্র বলে, সেটার মধ্যে সে মওদুদীবাদী রাষ্ট্র বলছে, সে সেই রাষ্ট্র বলছে যে রাষ্ট্রে ইসলামের নামে গণহত্যা করা যায়, ইসলামের নামে গণধর্ষণ করা যায়, ইসলামের নামে মা বোনদের অধিকার হরণ করা যায়, ইসলামের নামে চাঁদাবাজিও করা যায়। বাংলাদেশ ব্যাংক, সেটাকে যদি এখন একটা দল গিয়ে দখল করে বলে এটা আমার, এটা কি সন্ত্রাসী বলবেন না আপনি? অবশ্যই সন্ত্রাসীবাদ বলতে হবে, টেরোরিজম এটাকে বলতে হবে, কারণ এটা 10 জনের মানে রাষ্ট্রের সবার সম্পদ কি সে একা নিয়ে নিয়েছে। এই জায়গায় তো পুরো রাষ্ট্রকেই একক গোত্রের করে ফেলা হচ্ছে, একক গোষ্ঠীর করে ফেলা হচ্ছে, একক ধর্মের করে ফেলা হচ্ছে। 1971-এ যে গণহত্যায় এই জামাত শরিক হয়েছে, যে গণধর্ষণে মা বোনদেরকে ধর্ষণ করা, this is, I don't know এটাকে কিভাবে এক্সপ্লেন করা যায়, অন্যের সম্পদ লুণ্ঠন করা। এই যে জামাত, এগুলোতে জামাতে ইসলামী, সেই ইসলামী যে এই গণধর্ষণে এঙ্গেজড ছিল, আমার প্রশ্ন হলো, এই গণহত্যাটাকে কি ইসলামী গণহত্যা বলা যাবে? এটাকে কি ইসলামী গণধর্ষণ বলা যাবে? ইসলামী লুণ্ঠন বলা যাবে? I think করা যাবে না, I believe এটা বলা যাবে না। এবং আমার মনে হয় যারা মুসলমান দাবি করি বা অন্য ধর্মের দাবি করি, যে কোনো ধর্মের হলেও মানবিক মানুষ হলে বলবেন যে না, এটাকে তো কোনোভাবেই ইসলামী গণধর্ষণ, ইসলামী গণহত্যা বলা যেতে পারে না। But this is what actually happened. Jamaat Islami তো সেটা করেছে। এই জন্য ইমাম হায়াত বলছেন যে নামের সাথে ইসলাম হলে ইসলামটা কুক্ষিগত হয়, বিকৃত হয়। এই জন্য এই যে জামাত ইসলামের নামে যে দলটা, এই দলের যেই মানে মানে এক্সিস্টেন্স, সেগুলো সেটাতেই প্রবলেম। এই জন্য ইমাম হায়াত বলছেন যে রাজনৈতিক দল হইতে হলে কোনো একক ধর্মের নামে হইতে পারবে না, একক জাতীয়তাবাদের নামে হতে পারবে না, কারণ রাষ্ট্রে তো একক জাতীয়তায় বিশ্বাসী মানুষ থাকে না। তো এই জন্য রাষ্ট্রটা যখন একক ধর্মের হয়, ইমাম হায়াত বলছেন এই যে ধর্মের নামে, একক ধর্মের নামে যারা রাজনীতি করে, একক ধর্মের নামে যারা রাষ্ট্র গঠন করতে চায়, এটাই উগ্রবাদী রাষ্ট্র, এটাই উগ্রবাদী, এটাই উগ্রবাদ, এটাই জঙ্গিবাদ। এটাই ইমাম হায়াত আলাইহি রাহমা বলছেন। কেন বলছেন? কারণ it is terrorism. কারণ আপনি যখন রাষ্ট্রটাকে এখন দেখছে যে বাংলাদেশ ব্যাংক, সেটাকে যদি এখন একটা দল গিয়ে দখল করে বলে এটা আমার, এটা কি সন্ত্রাসী বলবেন না আপনি? অবশ্যই সন্ত্রাসীবাদ বলতে হবে, টেরোরিজম এটাকে বলতে হবে, কারণ এটা 10 জনের মানে রাষ্ট্রের সবার সম্পদ কি সে একা নিয়ে নিয়েছে। এই জায়গায় তো পুরো রাষ্ট্রকেই একক গোত্রের করে ফেলা হচ্ছে, একক গোষ্ঠীর করে ফেলা হচ্ছে, একক ধর্মের করে ফেলা হচ্ছে। তাহলে এটা টেরোরিজম কেন হবে না? এটা আগে অন্য যে কোনো টেরোরিজম থেকে ভয়ানক, কারণ এখানে আমার ধর্ম বিকৃত হচ্ছে।
এই জন্য মানে বস্তুর ঊর্ধ্বে মানুষত্বের প্রবক্তা আল্লামা ইমাম হায়াত, যিনি ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের প্রতিষ্ঠাতা এবং ইনসানিয়ত বিপ্লবের বাংলাদেশের চেয়ারম্যান, তিনি বলছেন যে রাষ্ট্রের একক ধর্মের নামে রাষ্ট্র এবং একক জাতীয়তাবাদের নামে রাষ্ট্র, এগুলো মানবতা বিরোধী, এগুলো থেকে আমাদেরকে মুক্ত হইতে হবে। এবং নামের সাথে ইসলাম লাগাই দিলে যে ইসলামী হয় না, এটার মানে ইমাম হায়াতের এই ক্লেমের মানে প্রকাশ্য উদাহরণ হয়েছে এই যে চাঁদাবাজি, এই যে গণহত্যা, ধর্ষণে মানে ইসলামের নাম দিয়ে এঙ্গেজ থাকা, সম্পৃক্ততা থাকা, ইসলামের নামে জুলুম করা, এটার চাইতে বড় এন্টি ইসলামিক কিছু হইতে পারে না। আর এটা ইসলামের ক্ষতি ইসলামের বাইরের কেউ নয়, উইদিন ইসলাম, উইদিন মুসলমান ছদ্মবেশী যে মুনাফেকরা, তারাই যুগের পর যুগ করে এসেছে এবং জামাত ইসলাম not exception of that. আপনি যদি দেখেন ইরানে একটা ইসলামিক রিপাবলিক অফ ইরান নামে কান্ট্রি আছে, সেটা কি ইমাম হায়াত বলছেন Iran is neither Islamic nor republic. এটা রিপাবলিক কেন নয়? ভেরি সিম্পল। ইমাম হায়াত বলছেন যে রিপাবলিক হইতে হলে তো এটা সবার প্রতিনিধিত্ব করতে হবে, but it is clearly a Shia state. তো শিয়াবাদদের প্রতিনিধিত্বকারী সব একটা রাষ্ট্র তো রিপাবলিক হইতে পারে না, সেটা শিয়া পাবলিক হইতে পারে। এবং এটা ইসলামিক এই জন্য নয় কারণ শিয়াবাদ একটা বাতেল ফারকা, এটা মানে 1.2 বিলিয়ন বা 2 বিলিয়ন মুসলমান সবাই আমরা জানি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী এটা একটা বাতিল ফেরকা। ঠিক একইভাবে মওদুদীবাদীও একটা বাতিল ফেরকা, সেও ইসলামের প্রতিনিধিত্ব করতে পারে না। সে যখন ইসলামী রাষ্ট্র বলে, সেটা মূলত সে মওদুদীবাদী রাষ্ট্র বলছে, সে সেই রাষ্ট্র বলছে যে রাষ্ট্রে ইসলামের নামে গণহত্যা করা যায়, ইসলামের নামে গণধর্ষণ করা যায়, ইসলামের নামে মা বোনদের অধিকার হরণ করা যায়, ইসলামের নামে চাঁদাবাজিও করা যায়। নামের সাথে ইসলাম লাগাই দিলেই কি ইসলামী হয়? হয় না। এই যে ইসলামী ব্যাংক তারা লাগাই দিল, ইসলামটাকে পুঁজি করে একটা বিজনেস, একটা ওয়েপনাইজ হিসেবে, একটা বিজনেস টুল হিসেবে, মার্কেটিং টুল হিসেবে ইসলামকে ব্যবহার করলো। আমাকে বলুন, দুনিয়ার যে ব্যাংকিং সিস্টেম কি, এটা কি সুদ খায় না? তাহলে সুদের সাথে সরাসরি এঙ্গেজড কোনো বিজনেস, এটা ইসলামিক কিভাবে হয়? Can someone explain? I am ready to debate on this. তো এই জিনিসটাতে যা হচ্ছে, এর মাধ্যমে ইসলামটা সবচেয়ে বেশি বিকৃত এই মুসলিম ছদ্মবেশী যারা, তারাই করছে। এই জন্য আমি যে আহ্বানটা রাখবো যে বি কেয়ারফুল।